নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দদের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। মহালয়া উপলক্ষে একটি পৌরাণিক গল্প, পিতৃপক্ষ ও মাতৃপক্ষ কী, মহালয়া বলতে কী বোঝায়। মহালয়া বুঝতে হলে আগে পিতৃপক্ষ সম্বন্ধে বুঝতে হবে। পিতৃপক্ষ হল পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা বা শ্রাদ্ধ দেওয়ার অনুষ্ঠান। এই প্রসঙ্গে মহাভারতে একটি গল্প বর্ণিত আছে। তা হলো, মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধে দাতা কর্ণ যখন মারা গেছিলেন, তখন মৃত্যুর পর স্বর্গে চলে গেছিলেন। সেখানে তাকে খেতে দেওয়া হলো সোনা ও রূপো। তা দেখে কর্ণ অবাক হলেন এবং বললেন, এটা আমি খেতে পারবো না, আমাকে যেন সত্যিকারে খাওয়ার দ্রব্য দেওয়া হয়। তখন দেবরাজ ইন্দ্র জানালেন যে তিনি জীবিত অবস্থায় প্রজাদের, গরিব দুঃখীদের স্বর্ণ ও রৌপ্য দান করেছেন, তাই তার এমন পরিণতি। তা শুনে কর্ণ অবাক হলেন এবং দেবরাজ ইন্দ্র আরও বলেছিলেন যে তিনি কখনও পিতৃপুরুষদের অন্ন ও জল দান করেননি। তা শুনে কর্ণ লজ্জিত হলেন এবং তাকে একটা সুযোগ দিতে বললেন। তখন কর্ণকে পনেরো দিনের জন্য, অর্থাৎ এক পক্ষ মর্ত্যলোকে ফেরত পাঠানো হলো। মর্ত্যলোকে ফিরে এসে দাতা কর্ণ পিতৃপুরুষদের শ্রাদ্ধানুষ্ঠান করলেন, অর্থাৎ খাদ্য ও জল ঘটা করে দান করলেন পিতৃপুরুষদের উদ্দেশ্যে। তারপর তিনি আবার স্বর্গে ফিরে গেলেন। যাই হোক, ঘটনাটি সত্য কিংবা মিথ্যা কিংবা বিচার বিবেচনা না করে বলা যেতে পারে যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল ও খাদ্য তর্পণ করা হয় পিতৃপক্ষের অমাবস্যা তিথিতে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা পনেরো দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। তাই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়ে থাকে। পিতৃপুরুষদের এই পক্ষে তর্পণ করলে তারা নরক যন্ত্রণা থেকে মুক্তি পান ও বর্তমান প্রজন্মদের আশীর্বাদ প্রদান করেন। শাস্ত্রকারীরা বলে থাকেন, অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের আত্মা স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। বর্তমান প্রজন্মরা সেই পিতৃপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে তর্পণ করে থাকেন। গঙ্গার তীরে পুরুষ কিংবা মহিলারা তিন পুরুষদের উদ্দেশ্যে অন্ন ও জল দিয়ে তর্পণ বা শ্রাদ্ধ করে থাকেন। পিতৃপুরুষদের বিদেহী আত্মার শ্রাদ্ধানুষ্ঠানের মাধ্যমে এক বিশাল সমাবেশ অনুষ্ঠান হয়ে থাকে, সেটি হলো মহালয়া। তাই মহালয় হলো পিতৃপুরুষদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠান মাত্র। পিতৃপক্ষের অন্তিম লগ্ন অর্থাৎ শেষ অমাবস্যা ও মাতৃপক্ষের সূচনা হলো মহালয়া। আবার বলা হয় যে পিতৃপক্ষ ও মাতৃপক্ষের সন্ধিক্ষণই হলো মহালয়া।
মাতৃপক্ষ কী? মাতৃপক্ষ হল দেবীপক্ষ, যা আশ্বিন মাসের শুক্লপক্ষকে বোঝায়। যে পক্ষে দেবীর আরাধনা সূচনা হয়ে যায় সেটি হলো মাতৃপক্ষ বা দেবীপক্ষ। লঙ্কার রাজা রাবণের হাত থেকে সীতাকে উদ্ধারের জন্য শ্রীরামচন্দ্র তড়িঘড়ি করে শরৎকালে দুর্গাপুজো শুরু করেছিলেন। এভাবে মাতৃপক্ষ আরম্ভ অর্থাৎ দেবীপক্ষের সূচনা শুরু হয় মহালয়া থেকে। মহালয়া শব্দটির অর্থ হল মহান আলয় বা আশ্রয়। দেবী দুর্গা যিনি অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন এবং শুভ শক্তির সূচনা করেছিলেন, যা মহালয়া থেকে শুরু হয়ে যায়। দুর্গাপুজো মূলত পাঁচ দিনের অনুষ্ঠান হলেও মহালয়া থেকে দেবী দুর্গার চক্ষুদানের মাধ্যমে প্রকৃত উৎসব সূচনা হয়। এই মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন অর্থাৎ জাগরণ হয়। শ্রী শ্রী চণ্ডী পাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার আবাহন হল মহালয়া। আব্রহ্মস্তম্ভ্য পর্যন্ত তৃপ্যতু, অর্থাৎ ব্রহ্ম হতে তৃণ পর্যন্ত জগতের সব কিছুই তৃপ্ত হোক, এটি হলো মহালয়ার সার কথা। মনে করা হয় যে মহালয়ার দিনে কোনো শুভ কাজ করা উচিত নয়, যেমন বিয়ের কথা না বলা, বাড়ি গাড়ি না কেনা কিংবা সেদিন ব্যবসার সূচনা না করাই ভালো। ওই দিন দরিদ্র সেবা, পশু পাখিদের খাবার দেওয়া এবং রামায়ণ, মহাভারত, গীতাপাঠ ইত্যাদি করলে ভালো হয়। ভুল ত্রুটি থাকলে আমি ক্ষমা প্রার্থী। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পরিচিতদের জানানোর জন্য নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।